অপেক্ষার অবসান, ঘরের ছেলে ফিরল ঘরে। দেশে ফিরলেন মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। দীর্ঘ এক বছর পর নিজের দেশের মাটিতে পা রাখলেন ভারতের দ্বিতীয় মহাকাশযাত্রী। দিল্লি বিমানবন্দরে পা রাখতেই শুভাংশু শুক্লাকে অভ্যর্থনা জানান বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। উপস্থিত ছিলেন ইসরোর কর্মকর্তারাও। ঘরের ছেলে অবশেষে ফিরল ঘরে, দেশে ফিরলেন মহাকাশচারী শুভাংশু শুক্লা। নিজের দেশের মাটিতে এবার পা রাখলেন শুভাংশু। ভারতের দ্বিতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা, তাকে অভ্যর্থনা জানানো হয় এবং জিতেন্দ্র সিং থেকে শুরু করে রেখা গুপ্তা প্রত্যেকেই উপস্থিত ছিলেন বিমানবন্দরে। ইসরোর কর্মকর্তারাও তাকে অভ্যর্থনা জানান। সোমবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে শুভাংশু শুক্লার।